bank অ্যাকাউন্ট করতে কি লাগে, নমিনিকে জানানো প্রয়োজন হবে কিনা, বিদেশ থেকে কিভাবে অ্যাকাউন্ট করবেন। আপনি যখন একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করবেন, প্রত্যেকটা ব্যাংকে আপনাকে একটা রিসিপ্ট দিবে। যদি কখনো এই রিসিপ্টটা হারিয়ে ফেলেন তাহলে কি হবে? অ্যাকাউন্ট হোল্ডার যদি মারা যায় তাহলে সেই অ্যাকাউন্টের টাকা কে উঠাবে? আমরা এরকম অনেকে আছি যাদের কাছে এক্সেস টাকা আছে, কোথাও ইনভেস্ট করতে পারতেছি না এবং নিরাপদ জায়গাও পাচ্ছি না রাখতে, তখন কিন্তু আমরা ব্যাংকে এফডিআর করে রাখতে পারি। অথবা আপনি যদি বিদেশে থাকেন বা এমন কোনো জায়গায় আছেন যেখান থেকে আপনি ইনভেস্ট করার সুযোগ পাচ্ছেন না, সেই টাকাটা যদি আপনি ফিক্সড ডিপোজিট করে ব্যাংকে রাখেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা গেইন পাবেন। বর্তমানে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তিন বছর মেয়াদে এমটিডিআর এ, অর্থাৎ অন্যান্য ব্যাংকে যেটাকে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট বলে, সেইখানে এগারো পার্সেন্ট পর্যন্ত লাভ পেতে পারেন। সেই হিসাবে প্রতি মাসে নয়শো সতেরো টাকা পর্যন্ত আপনার এক লাখে ইনকাম হতে পারে বিফোর ট্যাক্স পেমেন্ট। এখন প্রশ্ন হলো, আপনি যদি বিদেশে থাকেন বা দেশেই থাকেন, এই এফডিআর অ্যাকাউন্ট করার জন্য বা এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করার জন্য আপনার কোন কোন প্রসেস অবলম্বন করতে হবে, অথবা আপনি যদি বিদেশে থাকেন সেইখান থেকে কিভাবে খুলবেন, ব্যাংকে না যেও কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, অথবা আপনার এই অ্যাকাউন্টের খোলার জন্য কি ধরনের কাগজপত্র লাগবে, এই অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ কিরকম, অথবা আপনার যদি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের যে রিসিপ্টটা সেটা যদি হারিয়ে যায় তখন আপনি কিভাবে সেটা ব্যাংকে অ্যাপ্লাই করবেন, ফেরত পেতে পারেন, আরো নানান বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। অত্যন্ত অল্প সময়ে এফডিআর এর খুঁটিনাটি সবকিছু কভার করার চেষ্টা করব। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, একশো দিন, দুইশো দিন এবং তিনশো দিন এই মেয়াদে মোদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট বা এমটিডিআরএ অ্যাকাউন্ট খোলা হয়। এটার এক মাসের মেয়াদে বর্তমানে সিক্স পার্সেন্ট হারে লভ্যাংশ প্রদান করা হয় এবং সর্বোচ্চ তিন বছর মেয়াদে বর্তমানে এগারো পার্সেন্ট পর্যন্ত লাভ প্রদান করা হয়। ব্যাংকে সেফলি টাকা রেখে বেশি লাভ পাওয়ার জন্য এফডিআর অ্যাকাউন্টের বিকল্প নাই। এগারো পার্সেন্ট হারে লাভ হিসাব করলে প্রতি লাখে আপনি মাসে নয়শো সতেরো টাকার বেশি পাচ্ছেন বা নয়শো সতেরো টাকা পাচ্ছেন। এখন এখান থেকে আবার আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে। তবে আপনারা যদি একটি কৌশল অবলম্বন করেন তাহলে এখান থেকে আপনি পনেরো পার্সেন্টের জায়গায় মাত্র টেন পার্সেন্ট ট্যাক্স দিয়েই কিন্তু সেই লভ্যাংশটা উত্তোলন করতে পারবেন। আপনার যদি একটি টিন আইডি থাকে তাহলে সেই টিনটি আপনি শাখায় জমা দিলে অ্যাকাউন্টের তথ্যে বা ইনফরমেশনে যদি পোস্টিং দিয়ে দেওয়া হয় তাহলে আপনার যে পনেরো পার্সেন্ট ট্যাক্স আসতো সেটা কিন্তু আপনি টেন পার্সেন্ট প্রদান করেই সম্ভব। এছাড়া অ্যাকাউন্টে আরো কিছু খরচ থাকে, যেমন এক্সাইজ ডিউটি থাকে। এটা ডিপেন্ড করে আপনার অ্যামাউন্টের উপরে, যত বেশি অ্যামাউন্ট সেখানে এক্সাইজ ডিউটিটা বেশি। এটা কোনো ব্যাংকের ইনকাম নয়, এই ইনকামটা এক্সাইজ ডিউটিটা এই খরচটা সরকারি ফান্ডে bank প্রতি বছর দিয়ে দেয়। এছাড়া আর একটা খরচ আছে অ্যাকাউন্ট মেনটেন চার্জ, এটা খুবই নমিনাল একটা খরচ, অ্যাকাউন্ট মেনটেনিং চার্জটা খুব বেশি থাকে না। আচ্ছা, এখন প্রশ্ন হলো এফডিআর যদি আমরা মেয়াদ পূর্তির আগে ভেঙে ফেলি ধরেন আপনি তিন বছর মেয়াদে একটি এফডিআর খুলছেন বা এমটিডিআর অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু সেটা যদি আপনি আগে ভেঙে ফেলেন তাহলে কি হবে? ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে বা আমাদের দেশের ব্যাংকগুলোতে আপনি যদি এফডিআর অ্যাকাউন্ট খোলেন তাহলে সাধারণত মেয়াদ পূর্তির পরেই আপনাকে এই অ্যাকাউন্টটি ভাঙতে হবে বা টাকা উত্তোলন করতে হবে। এখন আপনার অনেক সময় ইমার্জেন্সি প্রয়োজন হতেই পারে, বিপদ আপদ তো মানুষের বলে কয়ে আসে না। এখন যদি এরকম হয় যে না মেয়াদ শেষ হয়নি বাট আপনি আগে ভাঙবেন, তাহলে কি আপনি লাভ পাবেন? এটা হলো প্রশ্ন। হ্যাঁ, আপনার এফডিআর অ্যাকাউন্টটি যদি এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে নর্মালি এক বছর মেয়াদে এফডিআর করলে যেই পরিমাণ অ্যামাউন্ট বা লাভ আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেই পরিমাণ লাভ দিয়ে অ্যাকাউন্টের বা অ্যাকাউন্টটি ক্লোজ করে আপনাকে টাকা পেমেন্ট করে দেবে bank. কিন্তু যদি এক বছরের নিচে হয় তাহলে আপনি কোনো লাভ পাবেন না। bank আপনার সাথে, আপনি ব্যাংকের সাথে যে চুক্তিবদ্ধ হয়েছিলেন আপনি সেই চুক্তি ভঙ্গ করতেছেন এবং bank যখন টাকা আপনার রেখেছিল তারা কিন্তু এটাই ধরে নিয়েছিল যে আপনি এই টাকাটা তিন বছর আগে ভাঙাবেন না, তো যেহেতু ভেঙে ফেলতেছেন আগে সেহেতু ওই লাভটা আপনি পাবেন না। আচ্ছা, bank অ্যাকাউন্ট করতে কি লাগে? অন্যান্য bank অ্যাকাউন্টের মতোই একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে আপনার ফটো পেস্ট আইডি লাগবে, যেমন ন্যাশনাল আইডি কার্ড, আপনার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি হতে পারে, এবং আপনার নমিনির একটি আইডেন্টি কার্ড লাগবে, আপনার ইনকাম সোর্স লাগবে, আপনি কি ইনকাম করেন বা আপনি যে টাকাটা ফিক্সড ডিপোজিট রাখতেছেন সেটা কোথা থেকে পেলেন সেই সোর্সটার সপক্ষে আপনার একটা ডকুমেন্ট দিবেন, আপনার পেশার সপক্ষে একটা ডকুমেন্ট দিবেন। এই হলে মোটামুটি একটা আপনার একটি এফডিআর অ্যাকাউন্ট হয়ে যাবে। তাছাড়া আপনি অবশ্যই আপনার স্বার্থের জন্যই ট্যাক্স আইডেন্টিফিকেশন বা টিন নাম্বার দিবেন বা টিন সার্টিফিকেটটা দিবেন। এছাড়া আপনার ব্যাংকের একটা prescribe format account opening form থাকবে, সেখানে আপনি স্বাক্ষর দিবেন এবং আপনার প্রয়োজনীয় তথ্য ফিল আপ করবেন, আপনার ছবি দিবেন, নমিনির ছবি দেবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেন নমিনিকে জানানো প্রয়োজন হবে কিনা। নমিনিকে অ্যাকাউন্ট করার ব্যাপারে জানানো আসলে প্রয়োজন হবে না, এটা বাধ্যতামূলক না এবং নমিনির স্বাক্ষরও বাধ্যতামূলক না। আরেকটা কথা বলে রাখি, অনেকে ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে ডকুমেন্ট দিতে গড়িমসি করেন, কিন্তু মনে রাখবেন আপনি যত স্বচ্ছ ডকুমেন্ট দিবেন এটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্যই ভালো হবে। আমাদের ইসলামী ব্যাংকে এরকম অনেক সময় আমরা ফেস করি যে অনেক পর্দানশীল মহিলারা আসেন যারা কিনা চেহারা দেখাইতে চান না, মানে আমরা ছবি ভেরিফাই করার সময় বা স্বাক্ষর ভেরিফাইয়ের সময় অথবা অ্যাকাউন্ট ভাঙানোর সময় কিন্তু আমাদের চেহারা ভেরিফাই করতে হয়। এখন যারা পর্দানশীল অনেকে আছে যে চেহারা দেখান না, তো সেই জন্য মহিলা ডেস্ক আছে, প্রতিটি শাখায় একজন দুইজন তিনজন বা মহিলা থাকবে, তাদের মাধ্যমে কিন্তু ভেরিফাইয়ের কাজটি করিয়ে নিতে পারেন বা এই ব্যবস্থাটি থাকে। অনেকে প্রশ্ন করেন বিদেশ থেকে কিভাবে অ্যাকাউন্ট করবেন। বিদেশ থেকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য সর্বোত্তম উপায় হলো যদি ইন্টারনেটের মাধ্যমে আমাদের যে সেলফিন অ্যাপস আছে সেই সেলফিন অ্যাপসে অ্যাকাউন্ট ওপেনিং করার জন্য যে ফরম্যাট দেওয়া আছে সেখানে গিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। বিদেশে আমাদের অনেক অফিসার নিয়োগপ্রাপ্ত আছে, আপনাদের কলিগদের সাথে যোগাযোগ করে তাদের সাথে যদি মিট আপ করতে পারেন তাহলে সেইখানে ফর্ম ফিল আপ করে আপনি দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া আরেকটি পদ্ধতি আছে, আপনি যে শাখায় অ্যাকাউন্ট করবেন সেই শাখায় আপনার পরিচিত বা আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন গিয়ে কথা বলে ওই ম্যানেজারের মাধ্যমে ওনাকে যদি রাজি করিয়ে আপনি কি করেন সরাসরি ওইখান থেকে ফর্ম কুরিয়ার করে দেন আপনার স্বাক্ষরিত ফর্ম, এবং বর্তমান যুগ যেহেতু ভিডিও কলের যুগ, আপনার কোনো না কোনোভাবে সেটা ভেরিফাই করে ওই ম্যানেজার বা ওই শাখার কর্মকর্তা ভেরিফাই করে যদি সন্তুষ্ট হয় তাহলে তারাও আপনার এখানে অ্যাকাউন্ট করে দিতে পারবে।
আপনার স্বাক্ষর ভেরিফাইটা আপনার পূর্বের যে অ্যাকাউন্ট আছে, সেভিংস অ্যাকাউন্ট থাকতে পারে বা যে কোনো অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকেও কিন্তু ভেরিফাই করতে পারবে। এখন আসেন, আপনি যখন একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করবেন, প্রত্যেকটা ব্যাংকে আপনাকে একটা রিসিপ্ট দিবে, কারণ এফডিআর মানে হলো ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। সো আপনাকে যেই রিসিপ্টটা দিবে সেটা হলো আপনার প্রমাণ। মানে আপনি যদি এক লাখ টাকা রাখেন, দুই লাখ টাকা রাখেন, এক কোটি টাকা রাখেন, বা আপনি যে অ্যামাউন্টই রাখেন সেই অ্যামাউন্টটা লিখে এবং সেটার মেয়াদ এবং আপনার নামে একটা রিসিপ্ট তৈরি হবে। যদি কখনো এই রিসিপ্টটা হারিয়ে ফেলেন তাহলে কি হবে? সহজ কথা হলো, আপনি যদি এই রিসিপ্টটি হারিয়ে ফেলেন, আপনি সাথে সাথে থানায় জিডি করবেন এবং আপনি একটা অ্যাপ্লিকেশন নিয়ে আপনি শাখায় যাবেন। তারপর সেই শাখা তার প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করে অথবা তার শাখার নিজস্ব ব্যবস্থাপনায় আপনাকে একটা ডুপ্লিকেট রিসিপ্ট প্রদান করবে, যেটা আপনার পরবর্তীতে আপনি যখন টাকা তুলবেন আপনি সেটা দিয়ে তুলতে পারবেন। আরেকটা প্রশ্ন হলো, অনেকে তিন মাস মেয়াদ, ছয় মাস মেয়াদ এই ধরনের মেয়াদে অ্যাকাউন্ট করেন এবং মেয়াদ শেষে যে অ্যাকাউন্ট থেকে লভ্যাংশটা তুলে ফেলতে চান, তো সেই ক্ষেত্রে আপনার যে রিসিপ্ট আছে সেই রিসিপ্টের ফটোকপি নিয়ে গেলেই কিন্তু আপনি ব্রাঞ্চ থেকে খুলতে পারবেন। মেয়াদ শেষ হলেও যদি আপনি আপনার টাকা উঠিয়ে নিয়ে না আসেন তাহলে সেটা কি হবে? এই ক্ষেত্রে আপনার এফডিআরটি অটোমেটিক্যালি পরবর্তী আরেকটা মেয়াদের জন্য রিনিউ হয়ে যাবে এবং আপনি যদি লভ্যাংশ নাও তোলেন সেখানে আপনার অ্যাকাউন্টে কিন্তু লভ্যাংশটা থেকে যাবে, এটাতে কোনো সমস্যা নেই। অ্যাকাউন্ট হোল্ডার যদি মারা যায় তাহলে সেই অ্যাকাউন্টের টাকা কে উঠাবে? সাধারণত অ্যাকাউন্ট হোল্ডার একজন নমিনি সেট করবেন যিনি কিনা সেই টাকা উঠানোর জন্য অধিকারী হবেন। এমন অনেক সময় হয় যে একজন মারা গেছে এবং তার ওয়ারিশ অনেক, তাহলে bank তার ওয়ারিশদের মধ্যে সেই টাকাটা বন্টন করে দেবে। এছাড়াও যদি কোনো কোর্ট অর্ডার থাকে তাহলে সেই কোর্ট অর্ডারটাই কিন্তু bank ফলো করবে। সো এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট নিয়ে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে এটার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।